শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি প্রিয়া, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকের আকাশটা খুবই সুন্দর, রোদ্দুর উঠেছে ভালো। তো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। আজকে একটু তাড়াতাড়ি সব কাজকর্ম সারতে হবে। তো চলো, উঠেই আমি আগে রাতের বাসনগুলো বাইরে নিয়ে বেরোলাম। দরজাটা খুলেছি, মানে খুলেই আগে বাসনগুলো নিয়ে বাইরে রাখলাম। তারপরে সাইকেলগুলো এক এক করে নামিয়ে নেবো, নিয়ে তারপরে বাসন টাসন মাজবো। আর একটু রান্নাটাও তাড়াতাড়ি করে দেবো। তোমাদের দাদাভাই বলেছিল রান্না করতে হবে না, ও যেখানে আজকে কাজে যাবে বলেছিল আমাকে চাল আর আলু মাম দিয়ে দেবে, ওখানে রান্না করে নেব। তা আমি বললাম যে মেয়ের জন্য রান্না করতে হবে, যে মেয়ে স্কুলে যাবে খেয়ে। তো সেই কারণে আমি বললাম না, তাহলে মেয়ের জন্য যখন আমাকে করতেই হবে, আমি আটটার মধ্যে ঠিক আমি রান্না বান্না করে দেবো। তো তোমাদের দাদাভাই বললো অত তাড়াতাড়ি পারবে? আমি বললাম কেন, আগে কি তোমায় করে দিইনি রান্না? তো যাই হোক, তো এইসব কথা কেনই হচ্ছে সেটা তোমাদের আগে বলি। আজকে হচ্ছে মা বিপত্তারিণীর ব্রত, তো সেই ব্রতটা করি আমি। তো সেই কারণে ওদের রান্নার একটু অসু মানে অসুবিধা বলতে যে রান্না করতে হবে না, তোমাদের দাদাভাই বলছিল। আমি কিছু বলিনি, আমি জানি আমি করেই দেবো। কালকে রাত্রিরে বলেছে হ্যাঁ হ্যাঁ তোমাকে চাল আলুই দিয়ে দেবো, কিন্তু আজকে সকালবেলা উঠেছি, উঠে মনে হলো যে না, বেশি কিছু তো রান্না করবো না, ডাল আলু ভাতে আর একটু পাঁপড় ভাজা করে দেবো, তাহলেই ওদের হয়ে যাবে বলে। আজকে যেহেতু উপোস টুপোস করবো, ওই জন্য মাছ মাংস আর আনিনি, মানে মাছ ডিম আনি করবো না বাড়িতে। তো চলো ওদিকে বাসি কাজগুলো আগে তাড়াতাড়ি সেরে নিয়ে আমাকে রান্নাটা বসাতে হবে। এই কারণ বাসি কাজ সারতে সারতেই সাড়ে ছটা মতন বেজে বেজে যাচ্ছে। এখন ঘড়িতে দেখলাম সাড়ে ছটা বাজে। তো তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিলাম। ঘরটা না মুছলে তো রান্না করতে মানে একটা ঘরে এক দৌড়ে তোমরা জানোই সবাই যে খুবই অসুবিধা। তো আগে ঘর দুয়ারটা মুছে নিই, নিয়ে তারপর রান্না বসাবো। মেয়ে আর তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে। তোমাদের দাদাভাই প্রথমে বলেছিল আমি সাতটার সময় বেরাবো, তো ওই জন্য আমি বলেছিলাম যে ঠিক আছে আমি মানে বানিয়ে দেবো না এরকম একটা বলেছিলাম। কিন্তু আমি বলছি থাক, ওকে এখন ডাকবো না, আগে রান্নাটা বসিয়ে দিই। রান্নাটা বসিয়ে দিলে তাহলে বলবো তোমায় নিয়ে যেতেই হবে, সে কোথায় গিয়ে রান্না করবে কখন খাবে আমার চিন্তা থাকবে। একটু ডাল আলু ভাতে করে দিলে আমার আর চিন্তাটা থাকবে না। তো গঙ্গায় মা, আমি আর আমার একটা বান্ধবীই বলতে পারো, আবার বোনও বলতে পারো, তো আমরা তিনজনেই যাব। তো চলো এখানে আগে ঘরটা আমি মুছে নিলাম, ঘর বারান্দা সব মোছা হয়ে গেল। এখানটা মুছে নিয়ে আর তারপর রান্না বসাবো। আজকে উঠোন আমাকে মানে ঝাড় দিতে হয়নি বা ধুতে হয়নি বলবো, কারণ কাকিমা সকালবেলা উঠেই আমার আগে উঠেছে, উঠে ধোয়া মানে ধুয়ে দিয়েছে উঠোনটা। তো সেই কারণে আমাকে আর উঠোনটা ধুতে হয়নি, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। নাহলে উঠোনটা ধুতে একটু সময় লাগে। হুম, উঠোনটা ঝাড় দিয়ে, আর এখন যেহেতু সরু পাইপটা লাগিয়ে দিয়ে জল বেরিয়ে যায়, কিন্তু তাও অনেকক্ষণ থেকে সময় নিয়ে জলটা বের করতে সময় লাগে। তো যাই হোক, তাড়াতাড়ি কাজ করি, আর তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো এখনও আরও অন্যান্য কাজ, অনেক কাজই বাকি আছে, সবে তো সকালটা শুরু হলো। তো সারাদিন কি করি না করি আজকে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো চলো এখন আমি হাত হাত ফাত পরিষ্কার করে চলে এসেছি, এবার রান্নাঘরের দিকে যাব। এখানে দেখো আমি জামা কাপড় চেঞ্জ করে, বাসে তো কাজ তো তোমরা দেখলে সারা হয়ে গেছে সব। এবার এসে এখানে যে ভাতটা বসিয়ে দিলাম, ছোটো হাঁড়িতে করেই ভাত করবো, যেহেতু বাবা আর মেয়ে খাবে। আর তোমাদের বললাম তোমাদের দাদাভাই এখনও ওঠেনি, ঘুমাচ্ছে, আর আমি ডাকিয়ে নিলাম থাক, সাতটা যাবে বলেছে, একটু দেরি করে যাবে, আজকে আর ডেকে দেবো না, নাহলেই বলবে রান্না করতে হবে না, বক বক করবে। তো যাই হোক, এদিকে আমি আজকে আর প্রেসারে ডাল দেবো না, একদম অল্প ডাল তো, ডালটা আর প্রেসারে দেবো না। এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, আর ডালটা এখানে কিছু না, একটা ডাল একটু ছিল, আর দেখলাম ওইটুখানি ডালে হবে না, তো আর একটু ডাল নিতে হবে। তো যাই হোক, এখানে আমি ডালের জন্য জল বসিয়ে দিয়েছি কড়াতে, আর ডালটা আগে ধুয়ে নিয়ে আসি, নিয়ে এসে তার ওপরে দিয়ে দেবো। এখন আর ডালটা ধুতে যাবো, তিনবার ধরে ডালটা ধুতে হবে। এত এখন ডালগুলো নোংরা থাকে না যে কি বলবো, পুরো মানে নোংরা বলতে কীরকম দেখো বন্ধুরা, ধুলে খালি সাদা সাদা মানে সেই বেরোতেই থাকবে, যেরকম চাল ধোয়ার জলটা বেরোয় ওরকম ডাল ধুতে থাকে তিনবার চারবার ওরকম বেরোতেই থাকবে। তো চলো আর একটু ডাল নিয়ে নিই, নিয়ে ডাল করব। আর আমার রান্না, আমাকেও তো মানে উপোস করলে কি রান্না বলতে তোমরা জানো বিপত্তারিণী উপোস করলে লুচি টুচি বানাতে হয়, মানে লুচি টুচি খেতে হয়। তো আমি এখন সেই সব ভাবছি না, এখন আমি আগে পুজোটা তো দিয়ে আসি, তারপরে পুজো দিতে যাব গঙ্গায়, মানে গঙ্গা স্নান করব, স্নান করে একবারে ওখানেই পুজো দিয়ে আসবো। এখানে আমাদের গঙ্গা বলতে সালকিয়ায় যেতে হয়। তোমরা হয়তো কেউ যদি মানে কোথা থেকে যদি ভিডিওটা দেখো, তোমাদের হয়তো যদি সালকিয়াটা চেনা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা কেউ সালকিয়াটা চেনো। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখনও আলুটা কাটা হয়নি, আগে আমি ডালটা এই যে ডালটা ধুয়ে নিয়ে এসে দিয়ে দিলাম। এবার আমি আলু সেদ্ধ দিতে হবে, নাহলে আবার ভুলে যাব। চলো আগে ডালটা দিয়ে দিই, জলটা একটু ফুটে এসছে, অনেকক্ষণ থেকেই জলটা বসিয়ে দিয়েছিলাম, আর অল্প জল। তো যাই হোক, এবার চলো আলুটা কেটে দিয়ে দিই। ওদিকে দেখো আলু ঠালু কেটে দিয়ে এসছি, দিয়ে এসে এদিকে ভাত ডাল যেহেতু বসিয়েছি, কালকে এগুলো করে না মেয়ের স্কুলে গেছিলাম, মিটিং ছিল, তো এসে আর ভালো লাগছিলো না, ধুয়ে নিয়ে এসেছি। তখন বাড়ি এসেছি পৌনে চারটের মতন, পৌনে চারটেই হবে, হ্যাঁ পৌনে চারটের মতন এসেছি বাড়ি। এসে আর ভালো লাগছিলো না, শুয়ে পড়েছিলাম। তো এখন জামা কাপড়গুলো একটু সকাল সকাল ধুয়ে দিই, নাহলে আবার
আবার যে যাবো তখনও দুটো জামা কাপড় থাকবে, আবার আকাশের ওয়েদারও ভালো নয়, কখন কি বৃষ্টি নামে। তবু মেয়ে যখন দশটা অবধি থাকবে, আমি আটটার সময় বলেছি বেরিয়ে যাব, সবাই আটটার সময় যাবে বলেছে, তো মেয়ে এখন দশটা অবধি থাকবে। তো যদি তার আগে বৃষ্টি আসে ও তো থাকবে, ও তুলে নিতে পারবে, সেই কারণেই ভিজিয়ে দিলাম জামা কাপড়গুলো, দিয়ে কাচাকুচিও করে নিয়েছি। দেখো কাচাকুচি করে নিয়ে এদিকে ভাত ভরতে আমি বসে গেছি। এই যে আলু সেদ্ধ ভাত, আর এই যে পাঁপড় ভাজা আর ডাল। আর এদিকে দেখো লঙ্কা তেল করেছি, হুম, ওটা আলু ভাতের সাথে মাখবো। তোমাদের দাদাভাই পছন্দ করে অনেক ঝাল, কিন্তু অতিরিক্ত ঝাল খাওয়া তো ঠিক নয়, তাই অল্প করে দুটো লঙ্কা ভেজেছি, ওর মতন মেখে দেবো। মেয়ে আবার মানে লঙ্কা মাখাটা পছন্দ করে না, কাঁচা লঙ্কা মাখাটা ওর পছন্দ। তো পরে ওরটা দেখবো কী দিয়ে মানে মেখে ও খেয়ে নেবে ওখানে। আমি তো বেরিয়ে যাবো, আর ওকে বলে যাবো ওর যেটা ভালো লাগে করে খেয়ে নিতে। এদিকে দেখো ওরা সবাই এসে গেছে, আর আমি এই যে রেডি হয়ে বেরিয়েও গেলাম আমরা। তো এখানে দেখো টোটোয় উঠে পড়েছি। এখান এটা টোটোয় না, এটা অটোয়, ওদিকে টোটোয় ছিলাম, এদিকে অটোয় উঠে পড়েছি। বেলগেছিয়া থেকে, এখান থেকে বেলগেছিয়া, আমাদের তেঁতুলতলা থেকে বেলগেছিয়া এলাম, আর বেলগেছিয়া থেকে আবার টোটো করে এখন যাচ্ছি সালকিয়ার দিকে। তো চলো দেখো আমরা চলেও এসেছি গঙ্গায়, আর মা গেছে স্নান করতে, আর ওখানে সকলেই স্নান করছে, দেখতেই পাচ্ছ। তো চলো এদিকে দেখো এখানে একটা লঞ্চ ছাড়বে বলে রেডি হয়ে মানে যাত্রী তুলছে তখন দেখলাম। তো যাই হোক ওখানে স্নান স্নান সেরে এখানে সব পুজোর জোগাড় করে নিয়ে যে পুজো দেবো বলে লাইনে দাঁড়িয়েছি। এই যে মা আমি দাঁড়িয়ে রয়েছি, মা পেছনে আছে, আমি আছি। তো চলো ওদিকে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন রওনা দেবো। বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে আটটা নাগাদ, আটটায় হয়নি, সাড়ে আটটা নাগাদ। আর এখন বাড়ি ফির মানে ফিরতে ফিরতে অনেকটা দেরি, এখানেই বাজে মানে এগারোটা। দেখি কতক্ষণে বাড়িতে পৌঁছাই। তো চলো বাড়ি চলে এসেছি। আর দেখো এখানে বাজে বারোটা, বারোটাই মনে হয় না সাড়ে এগারোটা বাজে, ঠিক অতটা ঘড়িটা দেখিনি। যাই হোক এলাম, এসে মা বললো আগে একটু জল দিয়ে যা। তো চলো আগে জলটা দিয়ে আসি। আর এই দেখো দড়ি বেঁধে নিয়েছি হাতে, ওখানে ব্রাহ্মণ বেঁধে দিয়েছে। তো চলো বাবাকে জল দিয়ে এসে নিজেও একটু জল প্রসাদ খেয়ে আর এখন চলে এসেছি নিজের জন্য রান্না করতে। করবো আলুর দম। আর যেহেতু লুচি খেতে হয়, তেরোটা লুচি বলে খেতে হয়, তো লুচি বানাবো। তো চলো আগে আলুর দমটা করে নিই। আর ওখানে মশলা করবো ছিল, তোমরা দেখলেই। যেহেতু নিরামিষ হবে ওই জন্য শুধু আদা বাটা দেবো, জিরেটা না আমার ঠিক ভালো লাগে না জিরের গন্ধটা, ওই জন্য শুধু আদা বাটা আর দিয়েই করবো, আদা বাটা টমেটো। আর দেখো রোদ্দুর উঠেছে, এসে কিন্তু আমি জামা কাপড় সব ধুয়ে দিয়েছিলাম, তোমাদের বলেছিলাম যে এসে আবার ধুতে হবে। এই যে দেখো জামা কাপড় সব ধুয়ে দিয়েছি, প্রচুর রোদ্দুর উঠেছে। তো যাই হোক দেখো ঘড়িতে বাজে এখন কটা, দেখো ঘড়িতে বাজে এখন আড়াইটে।
তো চলো ওইদিকে আমার তরকারিও হয়ে মানে হয়ে গেছে, আর এই কটা লুচি বাকি আছে, করলে হয়ে যাবে। একবারে করে নিচ্ছি, মেয়ে স্কুল থেকে এসেও খাবে। আর এই যে দেখো তরকারি। তো বন্ধুরা, ভিডিওটা আর আমি বেশি বাড়াবো না। তোমাদের যদি কোথাও ভালো লাগে ভিডিওটা একটা লাইক কমেন্ট করো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতন টাটা।